আরও অনেক কিছু আছে যেগুলি আপনাদেরকে দেখাইলেই নয়। একটি পাখি, এগুলি আমি পালি, আমার কাছে ভালো লাগে। এখানে এই তিনটা পাখি আমি, আমার পাখির কি খাবার আছে? আছে, পানি আছে, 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 যথেষ্ট খাবার আছে। খাবা খাবা, ঠিক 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 দোস্ত। এটা হচ্ছে আমাদের কফি শপ। এটা হচ্ছে আমাদের শাহী মাতাম, আমাদের স্পট। আরও 1 ঘন্টা পরে পুরোপুরি চালু হবে, তখন প্রচুর পরিমাণে কাস্টমার হবে। আর এখানে আমার হাতের স্পর্শকাতর একটা ইয়ে আছে, এই ডিজাইনটা আমার করা। আমি নিজেই যে ভাই কাজ করছে ওনাকে বললাম যে ভাই এভাবে এভাবে কাজটা করে দেন। আমার কফিল বললো যে এখানে কিভাবে করলে ভালো হয়। তো কফিলকে বললাম যে ঠিক আছে, আমি দেখি লোকজন আসুক, ওরা কাজ করুক, আমি নিজে থেকে কাজটা করে নেব। তো ওরা আসলো, আসার পরে আমি বললাম যে এভাবে এভাবে ভাই কাজটা করে দাও, ঠিক আছে। কাজটা করার পরে ভালোই লাগছে। এই হচ্ছে ভাই।